তুই গাড়ি নিয়ে আসিস আর না নিয়ে আসিস, এই রাস্তা দিয়ে তুই হাইটে যাচ্ছিস না?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
আর এই রাস্তা দিয়ে হাইটে গেলি টোল ভাড়া দিতে হবে, টোল ভাড়া এক লাখ টাকা।
এখানে
যেহেতু সাইকেল তো আপনি মাত্র এক লাখ টাকা দিলেই হবে স্যার।
পাশে যে মাছ দিচ্ছিল লাল কুড়াল মাছ দরাদরি করছে।
এক লাখ? সাইকেলের টোল ভাড়া এক লাখ টাকা দিতে হবে?
জি স্যার।
এটা খুবই খুবই
আপনার টোল ভাড়া কত?
বেশি না স্যার, মাত্র দুই টাকা।
দাম খুবই কম নেয়, কিন্তু এই মাছটা ডিসপ্লে খুবই সুন্দর মাছ রাখছে।
হুম, উনিশশো পঞ্চাশ সালে টোল ভাড়ার অবস্থা।
রাখার পরে দেখা যাচ্ছে কেউ কাটে কেনার পরে ওরা যখন কাটতে দেবে না, ওখান থেকে ওরা চেঞ্জ করে ফেলে।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
এই জন্য কাটার সময় সাথে থাকা লাগে। এটা হচ্ছে স্যালমন ফিশ,
স্যার এত সুন্দর গাড়ি কয় টাকা নিল স্যার?
দরাদরি করা হচ্ছে।
পাঁচ লাখ টাকা নিছে। তা কেমন হয়েছে বলেন তো?
মাছটা কেনার পরে এখানে দেওয়া হয়েছে, আমাদের ঢুকতে দেবে না, তারপরেও অনেক জোর জোস্তি করে এখানে ঢোকা হয়েছে।
পাঁচ লাখ। গাড়িটা অনেক সুন্দর, বাট দামটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক স্যার, আপনার টোল ভাড়া দেন।
এবং এই মাছটা সাড়ে তিন কেজি ওজন ছিল, কোরাল মাছ, বিশাল লাল কোরাল।
ঠিক আছে, আপনার টোল ভাড়া কত?
বেশি না স্যার, মাত্র দুই টাকা।
এখানে এরা করে কি, নেওয়ার পরে মাছটা যখন কাটে তখন ওখানে
হুম, দিচ্ছি, এই যে।
পুকুরের তিন দিন ভিতরে বেড়াবে, ওই আড়ালে কাটে।
thank you sir. উঠো উঠো।
তো যত
ঠিক আছে ভাই, ঠিক আছে।
যান যান স্যার, যান যান। সালাম স্যার, ভালো থাকবেন স্যার।
করলাম যে মাছটা কেনার জন্য বললাম স্যার।
দুই হাজার সালের টোল ভাড়ার পরিস্থিতি।
এই দাঁড়াও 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 দাঁড়াও, কি ব্যাপার ভাই, আপনার সেই দামি গাড়ি বাদ দিয়ে এই ভাঙড়ি বাইক?
তবে এখানে যদি আপনারা নেন মাছটা, মাছটা আপনারা চেষ্টা করবেন যে আপনাদের সামনে যেন কাটে, দরকার হয় আরও পঞ্চাশ টাকা বেশি দিবেন, কিন্তু ওরা ডিসপ্লে থেকে মাছটা রাখে খুবই সুন্দর মানে মাছ।
কি বলবো ভাই, দুঃখের কথা, যেই চাকরি করি ওই চাকরি দিয়ে বর্তমানে সংসার চলে না, তাই দামি গাড়ি বেচে দিয়ে এই ভাঙড়ি কিনেছি, আর ওই গাড়ি টাকা দিয়ে এখন বাজার করে খাচ্ছি।
তো মাছটা আনার পরে আড়ালে যখন কাটে তখন ওরা এই মাছটা চেঞ্জ করে ফেলে।
ঠিক বলেছেন ভাই, বর্তমানে বাজার সদার যে দাম, তাতে এই বেতনে সংসার চলে না।
যে এখান থেকে বক্সিট আছে কমন
এই জন্যই তো ফাঁকে ফাঁকে আমি রাতে নাইট ডিউটি করি।
থেকে দেখে এটা আপনি দুই কেজি এক কেজি মাছ নেন, এরকম এক কেজি হলে দিয়ে
যাই হোক ভাই, দেন টোল ভাড়াটা দেন।
ঠিক আছে ভাই, আপনার টোল ভাড়া কয়টা?
দুই কেজি হলে এক কেজি মাছ দিয়ে দেবে, এরকম ডুপ্লিকেট করে।
বেশি না ভাই, মোটরসাইকেলের জন্যই টোল ভাড়া এক হাজার টাকা।
এখানে আসলে না গেলে
কি কন ভাই, এই মোটরসাইকেলের জন্য এক হাজার টাকা?
কেনাকাটা মানুষ এগুলো খুবই ভালো।
সারা মাসে কামাই তো করতে পারি না এক হাজার টাকা। এক হাজার টাকা যদি টোল ভাড়াতে যেতে হয়, খাবো কি?
মাছগুলো এমনি কাটে, এদের কোনো জবরদস্তি করে না।
ভাই কিছু করার নাই, সরকার আমাকে রেট ধরে দিছে, আপনার দিতেই হবে।
এই যে তারা কেটে দেয় মাছগুলো খুব সুন্দর মানে
জ্বালার উপর রসুন তেলা, মানুষ এমনি বাজারঘাট করে খাতে পারে না, তার উপর রাস্তা দিয়ে যাবে, সেইখানে আবার এক হাজার টাকা টোল দিয়ে যেতে হবে, ভালো লাগে না আর।
ভালো বাইকওয়ালা খুবই স্বাদ।
ধুর
হ্যাঁ উঠো উঠো, যান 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 মিয়া, যান যান।
জবরদস্তি করে ঢোকা হয়েছিল
ভাই, একটু ঠেলা দেন।
আছে
আরে মিয়া, ভাঙ্গারি বাইক নিয়ে আবার ঠেলাও মারতে হবে।
ওটা কাটছে, মাছটা কেটে দিচ্ছে,
ঠেলা না দিলে স্টার্ট ওঠে না।
হ্যাঁ ভাই, তাহলে এবার দশ টাকা বাড়াই দেবেন।
হয় তোমার যে টোল ভাড়া দিছি হনতে নিও।
বারবিকিউ করা হবে।
দুই হাজার পঞ্চাশ সালের টোল ভাড়ার পরিস্থিতি।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
ওরা বলে যে কাটলে মাছটা
স্যার, আপনার না মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেল কোথায় গেল?
সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ভালো।
আর সাইকেলেও বা কিভাবে আপনি আসলেন?
উপর দিয়ে যে দেখেন কেটে দিচ্ছে,
আর সাইকেলের দাম নিছে কত স্যার?
সে ভাই অনেক কাহিনী।
মশলাটা ঢোকার জন্য মশলাটা আরও ভালো দরকার, এই জন্য এভাবে কেটে দেওয়া হচ্ছে।
আর সাইকেলের দাম নিছে ভাই সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা?
আপনি বলেন আপনার টোল ভাড়া কত দিতে হবে?
সুন্দরভাবে কেটে দিচ্ছে, ছবি করে দেখুন।
বেশি না স্যার, যেহেতু সাইকেল তো আপনি মাত্র এক লাখ টাকা দিলেই হবে স্যার।
এক লাখ? সাইকেলের টোল ভাড়া এক লাখ টাকা দিতে হবে?
এখন
জি স্যার।
সুন্দর করে ধোলাই করবে,
এই যে স্যার।
এই উঠাও উঠাও উঠাও।
সুন্দর করে ধোলাই করবে।
স্যার যান যান স্যার যান যান।
কি একটা পরিস্থিতি, সাইকেলেরও টোল ভাড়া দিতে হয়, এরপরে না জানি কত কি হবে।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এইখানে দাঁড়াও, টোল ভাড়া দাও, টোল ভাড়া দাও। হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ উঠাও উঠাও উঠাও, যাও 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 যাও।
দুই হাজার সত্তর সালের টোল ভাড়ার পরিস্থিতি।
হচ্ছে মশলা মাখাবে,
এই দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ স্যার, আপনার দামি গাড়ি ছিল সেইটাও গেল, আপনার দামি বাইক ছিল সেইটাও গেল, সাইকেল ছিল সেইটাও গেল, এখন লাস্টে ভ্যান।
নিয়েছে। এখান থেকে মাছ করতে পারে।
কি করব স্যার, এই সালের যেমন পরিবর্তন হয়েছে তেমন আমাদের চাকরি ভাতার বেতনও তেমন পরিবর্তন হয়েছে, তার সাথে সাথে কাঁচামালের দামেরও পরিবর্তন হয়েছে।
তিন কেজি ওজন ছিল। এখান থেকে মেপেও কেনা যায় এবং
আর এই জন্যই আমরা একটু পরিবর্তন হয়ে গেছি।
ইয়েও
তাই গাড়ি বাড়ি সাইডে দিয়ে সবকিছু বেচে কিনে দিয়ে এখন এই ভ্যান চালানো ধরেছি।
করে কিনতে পারবেন। এরকমই বিক্রি হয়, যার কাছে যেরকম মশলা যেতে পারে সেরকম বিক্রি করে।
তিন বাপ বিটাই যাচ্ছি খেতে, ওই খেতের থেকে কাজ কাম করে ফিরবো।
উরে বাবা, তোর তো বিশাল ইতিহাস।
মাছে এখন মশলা মাখাচ্ছে, দেখেন এখন মশলা মাখাবে সুন্দর করে।
তোর যে ইতিহাস তাতে তো তোরে নোবেল দেওয়া উচিত। তোর মতন বুদ্ধি যদি বাংলাদেশের সবাই থাকতো তাহলে তো না খেয়ে থাকা লাগতো না।
মশলাটা হচ্ছে মাছের
যাই হোক, আমার টোল ভাড়াটা দে।
যে মশলাটা দেওয়া হবে সেই মশলা এটা এখন সুন্দর করে মাখবে তারা।
কি করছেন ভাই, কোন জগতে এসে বললাম ভ্যান নিয়ে গেলেও টোল ভাড়া দিতে হবে?
এ তুই কি এটা দুই হাজার তেইশ সাল ভাবিছিস?
এই যে দেখেন সুন্দর করে এরকম করা বিড়াল দিয়ে মাখাচ্ছে, ঠিক আছে।
এটা দুই হাজার সত্তর সাল। এই রাস্তাতে মানুষ হাইটে গেলেও টোল ভাড়া দিতে হয়। টোল ভাড়া দে, তা নাহলে নিচে নাম।
উরিয়ে বাবা, গেলাম না আপনার রাস্তাতে, এই নাম তো।
হয়তো যা লাগবে না, যা লাগবে না, যা। পিজের ভিতর না ওঠে। খয়রাত তোমার আসে ঘরে, তোরা এটা আসতে দিস কেন জন্য? এ তোরা রাস্তায় উঠেছিস কিসের জন্য? তোরা টোল ভাড়া দিবি না, আবার রাস্তায় উঠেছিস। নাম নাম নাম, ওকে ধর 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 ধর।
ভাই, ওই যে এক স্যামরা হাইটে আসতিছে, ওর কাছ থেকেও টোল ভাড়াটা নিয়ে নেন।
হুম, এই দাঁড়া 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 দাঁড়া, তোর টোল ভাড়া দে।
কি বলেন স্যার, আমার বাসা তো এই সামনে, আর তাছাড়া আমি তো কোনো গাড়ি নিয়ে আসিনি স্যার।
তুই গাড়ি নিয়ে আসিস আর না নিয়ে আসিস, এই রাস্তা দিয়ে তুই হাইটে যাচ্ছিস না? আর এই রাস্তা দিয়ে হাইটে গেলি টোল ভাড়া দিতে হবে, টোল ভাড়া এক লাখ টাকা।
কি বলেন স্যার, এই রাস্তা দিয়ে যাইতে এক লাখ টাকা দেওয়া লাগবে? গেলাম না আপনার রাস্তা দিয়ে।
হয় যা যা যা, ওই নিচ দিয়ে যা।
হয় যাচ্ছি।
আর কোনোদিনও তোকে এই রাস্তা দেয় লুঙ্গি খুলে গায়ে দেবো নি, ও টাকা দেবে না সরকার, মাগনা করে দেবে সরকারের টাকা খরচ হয়েছে না। আবার আবার রাস্তায় উঠিস, ও নিচে যা, এই রাস্তায় জীবনে উঠবি না তুই।